আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি FOV TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। নিউ ইয়র্কে ভারতের বিরুদ্ধে ৪ অভিযোগ প্রধান উপদেষ্টার। Dr.Younus শান্তিতে নোবেল পেলেও রাষ্ট্র পরিচালনায় আন্ডা পেয়েছেন, মন্তব্য চরমোনাই পীরের। জামাত কেন যুক্তরাষ্ট্রের কাছে এত প্রিয়, কারণ জানালেন কূটনীতিক। চীনের রণতরীতে নতুন প্রযুক্তি দেখে বিস্মিত আমেরিকা। গাজা যুদ্ধবিরতির জন্য নতুন পরিকল্পনা উপস্থাপন করলেন ট্রাম্প। এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে এক বৈঠকে ভারতের বিরুদ্ধে ৪টি অভিযোগ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বৃহস্পতিবার জানিয়েছে, যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দূত সার্জিও গোরের সঙ্গে বৈঠকে ভারত সম্পর্কে বিভিন্ন কথা বলেন প্রধান উপদেষ্টা। সার্জিও গোরকে এক মাস আগে ভারতের নতুন রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রধান উপদেষ্টা বলেন, গত বছর গণবিপ্লবকে ভারত ভালোভাবে নেয়নি, এ কারণে দেশটির সাথে বাংলাদেশের সম্পর্ক খারাপ হয়েছে। তিনি আরও বলেন, ভারতীয় মিডিয়াগুলোর ভুয়া খবর পরিস্থিতি আরও খারাপ করেছে। ভারত থেকে অনেক ভুয়া খবর আসছে, তারা প্রোপাগান্ডা ছড়িয়েছে। গত বছরের গণবিপ্লবকে তারা ইসলামী আন্দোলন বলেছে। এছাড়া সবাইকে স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়ার বিষয়টি নিয়েও আলোচনা করেছেন Dr.Younus. তিনি বলেছেন, ভারত হাসিনাকে আশ্রয় দিয়েছে, তিনি সমস্যা সৃষ্টি করছে। এগুলো ভারত ও বাংলাদেশের মধ্যে উত্তেজনা তৈরি করছে। সার্ক জোটকে পুনরুজ্জীবিত করা যাচ্ছে না বলে অভিযোগ করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, সার্ক কাজ করছে না, কারণ একটি দেশের রাজনীতির সঙ্গে একটি ফিট হচ্ছে না। 2014 সালে সার্কের সম্মেলন হয়, এরপরের সম্মেলনটি 2016 সালে হওয়ার কথা ছিল। তবে উরিতে সন্ত্রাসী হামলার জেরে পাকিস্তানে অনুষ্ঠিত সম্মেলনে যেতে অপারগতা প্রকাশ করে ভারত। এরপর এ জোটটি বলতে গেলে নিষ্ক্রিয় হয়ে যায়। ভারত যদিও এখন সার্কের সদস্য, কিন্তু তারা পাকিস্তানকে বাদ দিয়ে তৈরি বিমস্টেককে বেশি গুরুত্ব দিয়ে থাকে। এমনকি ভারত তাদের বিভিন্ন বিষয়ে বিমস্টেকের মাধ্যমে বাংলাদেশকে জানিয়ে থাকে। সর্বশেষ বিমস্টেক সম্মেলনে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈষম্য সৃষ্টি করেছেন। দরকার ছিল তার পরিষদ নিয়ে বিদেশ সফর করা। তিনি কিছু দলকে নিয়ে বৈষম্য সৃষ্টি করেছেন, অন্যদের বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন। তিনি নিরপেক্ষ নন, তিনি নিজেকে রক্ষা করতে পারেননি। ফয়জুল করিম বলেন, সরকার প্রধান অনেক বড় শিক্ষিত, শান্তিতে পেয়েছেন নোবেল, তবে রাষ্ট্র পরিচালনায় আন্ডা পেয়েছেন।
0 পেয়েছেন। বৃহস্পতিবার 25 সেপ্টেম্বর বিকেলে ফরিদপুরের বোয়ালমারী চৌরাস্তা স্টিলপট্টিতে ইসলামী আন্দোলনের আয়োজনে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান, গণহত্যার বিচার ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ফয়জুল করিম বলেন, দেশে কিছু দালাল জরিপ প্রতিষ্ঠান রয়েছে, তারা তাদের খেয়াল খুশি মতো রিপোর্ট প্রকাশ করে, প্রকৃত রিপোর্ট তারা করে না। তারা রিপোর্টে লেখেন নির্বাচনে ইসলামী আন্দোলনের কোনো ভোটই নেই, মানে কোনো পার্সেন্টেজ নেই, জরিপকারীরা দালাল। বোয়ালমারী উপজেলা ইসলামী আন্দোলনের সভাপতি ও ময়না ইউপি চেয়ারম্যান হাফেজ মাওলানা আব্দুল হক মৃধার সভাপতিত্বে ফয়জুল করিম বলেন, গত 53 বছরে মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। যারা ক্ষমতায় ছিল তাদের দ্বারা বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। সমাবেশে অন্যদের মধ্যে ফরিদপুর 2 আসনের খেলাফত মজলিসের প্রার্থী শাইখুল হাদিস আল্লামা শাহ আকরাম আলী, ফরিদপুর 1 আসনের জামাত ইসলামের মনোনীত প্রার্থী কেন্দ্রীয় শুরা সদস্য ডক্টর মোহাম্মদ ইলিয়াস মোল্লা, ফরিদপুর 1 আসনে খেলাফত মজলিসের প্রার্থী কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মুফতি শারাফত হোসেন ও ইসলামী আন্দোলনের প্রার্থী অলিউর রহমান রাসেল, ইসলামী আন্দোলনের ফরিদপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক মাওলানা আরিফুল ইসলাম প্রমুখ বক্তব্য দেন। বর্তমান সময়ে রাজনীতিতে আলোচিত দলের নাম জামাত ইসলামী। বিভিন্ন জরিপে এখন উঠে আসছে দলটি ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে। বিশেষ করে ডাকসু ও জাকসু নির্বাচনে শিবিরের ভূমিধস বিজয়ের পর জামাতকে নিয়ে নতুন কৌতূহল শুরু হয়েছে বিভিন্ন মহলে। এ নিয়ে বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম এই সময়। ভারতীয় সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায়ের বিশেষ প্রতিবেদন পূর্বের হওয়া পর্ব 3 ইসলামী জোট গড়ে জয়ী হতে পারবে জামাত শিরোনামে এ নিয়ে নানা বিশ্লেষণে উঠে আসে। সাক্ষাৎকারে বাংলাদেশে কাজ করে আসা মার্কিন কনসুলেটের এক কূটনীতিক জামাতে ইসলামীকে আমেরিকার পছন্দের কারণ উল্লেখ করেন। তবে সংবাদ মাধ্যমটি ওই কূটনীতিকের নাম উল্লেখ করেনি। সংবাদ মাধ্যমটি ওই কূটনীতিকের কাছে জানতে চেয়েছিল বাংলাদেশে জামাত ইসলামী কেন এত প্রিয় আপনাদের কাছে। জবাবে তিনি অনেকগুলো কারণ দেখিয়েছিলেন। 1, তাদের নেতারা উচ্চশিক্ষিত, বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল। 2, তাদের আচরণ ম্যানার্স খুব ভদ্র সভ্য, কথা বলা যায় তাদের সঙ্গে। 3, তারা ফেলে আসে ইতিহাসের কোনো একটি সময়ে ভিন্ন পদক্ষেপ, এর কারণে বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতিত ও মানবাধিকার বঞ্চিত। 4, জামাত গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে। 5, ইসলামী শক্তি হলেও জামাত তালেবানের মতো পিছিয়ে পড়া নয়, বরং প্রগতিশীলই বলা যায়। যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশের শাসন ক্ষমতায় আসুক জামাত, অনেক দশক ধরেই তাদের এই চাওয়া। এ নিয়ে তাদের লুকোছাপা বিশেষ নেই। সেই মার্কিন কূটনীতিক বলেন, যে দেশে 80 থেকে 85% মানুষ মুসলমান, সেখানে জামাত যদি সরকারে আসে ক্ষতি কি? তারা শৃঙ্খলাবদ্ধ দল, তাদেরও উচিত একবার সুযোগ পাওয়া। কি আছে, ফেল করলে মানুষ সরিয়ে দেবেন। প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin বলেছেন, পিআর সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি সংবিধানে নেই, এই পদ্ধতি আরোপিতে নেই।
আমাদের যে পদ্ধতি আছে সেখানে সে পদ্ধতিতে পিআর আরওপিতেও নেই। আমরা আইন বদলাতে পারি না। বৃহস্পতিবার 25 সেপ্টেম্বর রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ কথা বলেন সিইসি। নির্বাচন কোন পদ্ধতিতে হবে, পিআর না প্রচলিত পদ্ধতিতে, এ বিষয়ে প্রশ্ন করা হলে সিইসি বলেন, আরপিওটা পরিবর্তন করে যদি এটা অন্য একটা দিয়ে দেওয়া হয় তাহলে আইন বদলাতে হবে। আমরা তো আইন বদলাতে পারি না। যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তবে ফেব্রুয়ারিতে ভোট করা সম্ভব কি, এমন প্রশ্নে প্রধান নির্বাচন কমিশনার বলেন, সেটা তো আইন বদলাতেই হবে, আরপিও বদলাতে হবে। আর এখানে আরপিওতে যে সিস্টেম আছে সেটা বদলাতে হলে সংবিধানও বদলাতে হবে। আর সংবিধান বদলাতে বলা হলে আমার বিরুদ্ধে কথাবার্তা বলবে, উনি তো পিআরের বিরুদ্ধে দাঁড়িয়েছে। তিনি আরও বলেন, রাজনৈতিক দলগুলো একটা ফয়সালা বা মীমাংসা আসুক, ওনারা তো বুঝবেন যে আমাদের পক্ষে সম্ভব হবে কি হবে না। যদি ওনারা পিআর চান তাহলে ওনারা বুঝবেন না। এ সময় সিইসি বলেন, শাপলা প্রতীক না দিলে কিভাবে নির্বাচন হয়? এনসিপি নেতা সার্জিস আলমের এমন বক্তব্যকে হুমকি মনে করি না। রাজনীতিবিদরা অনেকেই অনেক কথা বলেন, আমরা শুনেই যাব, আমরা আমাদের কাজ করে যাব। নির্বাচন কমিশনার বলেন, শাপলা প্রতীক সবার আগে চেয়েছিল নাগরিক ঐক্য, তাদেরকে দেয়া হয়নি। পরে এনসিপি শাপলা চেয়েছে, তাই কাউকেই এ প্রতীক দেয়া হয়নি। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। দশকের পর দশক ধরে আকাশে আধিপত্য দেখানো যুক্তরাষ্ট্র এবার চীনের সামরিক নতুন প্রযুক্তি দেখে চমকে উঠেছে। সম্প্রতি বেইজিং তাদের সর্বাধুনিক যুদ্ধবিমানগুলোকে বিশ্বের অন্যতম শক্তিশালী এয়ারক্রাফট ক্যারিয়ার ফুজিয়ান এর সঙ্গে আকাশে তুলে নতুন যুগের সূচনা করেছে। চীনের রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত ফুটেজে দেখা গেছে, ইলেকট্রোম্যাগনেটিক এয়ারক্রাফট লঞ্চ সিস্টেম ব্যবহার করে আকাশে উঠছে পঞ্চম প্রজন্মের J-35 stealth fighter, 4.5 প্রজন্মের J-15 fighter এবং KJ-600 early warning and control aircraft. এই প্রযুক্তি এতদিন শুধু যুক্তরাষ্ট্রের USS Gerald of Ford ক্যারিয়ারে দেখা যেত। বিশ্লেষকরা বলছেন, ফুজিয়ানের এই সাফল্য কেবল প্রযুক্তিগত নয়, কৌশলগত দিক থেকেও বিশাল অগ্রগতি। আগে চীনের পুরনো রণতরী শ্যানডং এবং লিয়াওনিং এর মধ্যে এই সুবিধা ছিল না। EMALS প্রযুক্তির ফলে ফুজিয়ান এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। ভারী অস্ত্র ও জ্বালানি বহন করে শত্রুপক্ষের ঘাঁটিতে আরও দূরে আঘাত হানা সম্ভব, তবে সীমাবদ্ধতাও আছে। যুক্তরাষ্ট্রের নিউক্লিয়ার চালিত ক্যারিয়ার দীর্ঘ সময় সমুদ্রে থাকতে পারে, কিন্তু ফুজিয়ান এখনও প্রচলিত জ্বালানিতে চলছে। তাই নির্দিষ্ট সময় পর পর জ্বালানি সংগ্রহের জন্য বন্দরে ফিরে আসতে হবে বা সমুদ্রে ট্যাঙ্কারের থেকে জ্বালানি নিতে হবে। এই প্রযুক্তিগত প্রদর্শনের মধ্যেই বেইজিং সফরে আসেন মার্কিন কংগ্রেসের প্রতিনিধি দল। দলটির নেতৃত্বে থাকা কংগ্রেসম্যান অ্যাডাম স্মিথ সতর্ক করে বলেন, চীন বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল সামরিক ও পারমাণবিক শক্তি, আর যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় সেনাবাহিনী ও পারমাণবিক ভান্ডার। নিয়মিত আলোচনার অভাব বিপজ্জনক ভুল বোঝাবুঝির জন্ম দিতে পারে। দক্ষিণ চীন সাগর থেকে তাইওয়ান প্রণালী চীন তাদের সামরিক সক্ষমতার মাধ্যমে স্পষ্ট বার্তা দিয়েছে, এই প্রযুক্তি বিশ্ব রাজনীতির মঞ্চে নতুন ক্ষমতার খেলার ইঙ্গিত দিচ্ছে।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে চলমান জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনের ফাঁকে আবারও আরব মুসলিম নেতাদের সঙ্গে একটি বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেখানে ফিলিস্তিনের গাজার যুদ্ধবিরতি সংক্রান্ত ২১ পয়েন্টের নতুন একটি পরিকল্পনা উপস্থাপন করেছেন তিনি। বুধবার ২৪ সেপ্টেম্বর মার্কিন প্রেসিডেন্টের বিশেষ দূত স্টিভ উইটকফ এ তথ্য জানিয়েছেন। আগের দিন মঙ্গলবার আরব নেতাদের সঙ্গে অনুষ্ঠিত ট্রাম্পের সেই বৈঠকে তিনি সহ ট্রাম্প প্রশাসনের বেশ কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তা উপস্থিত ছিলেন। খবর সিএনএনের। মার্কিন সংবাদ মাধ্যমটিকে উইটকফ বলেন, বেশ ফলপ্রসূ আলোচনা করেছি আমরা। বৈঠকে আরব নেতাদের সামনে প্রেসিডেন্ট ট্রাম্পের গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত ২১ পয়েন্টের পরিকল্পনাটি উপস্থাপন করা হয়েছে। আমরা মনে করি এই পরিকল্পনা বাস্তবায়ন শুরু হলে একদিকে গাজায় সহিংসতা বন্ধ হবে, অন্যদিকে ইসরায়েল এবং তার সমস্ত প্রতিবেশীর উদ্বেগের সমাধান হবে। আমরা আশা করছি, এমনকি আমি নিজে এ ব্যাপারে আত্মবিশ্বাসী যে আগামী কয়েকদিনের মধ্যে আমরা যে কোনো ধরনের অগ্রগতি ঘোষণা করতে পারব। ট্রাম্পের ২১ পয়েন্টের পরিকল্পনার কয়েকটি পয়েন্ট সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে, যেমন গাজায় বন্দী সব জিম্মির অনতিবিলম্বে মুক্তি, গাজায় স্থায়ী যুদ্ধবিরতি, গাজার প্রশাসনকে সন্ত্রাসী সংগঠন এবং সন্ত্রাস প্রভাব মুক্ত করা এবং পর্যায়ক্রমে গাজা থেকে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার। ট্রাম্পের সঙ্গে আরব মুসলিম নেতাদের বৈঠকে উপস্থিত কয়েকজন মার্কিন ও মধ্যপ্রাচ্যের কূটনীতিকের সঙ্গে যোগাযোগ করেছে সিএনএন। তারা বলছে, আরবের নেতারা ট্রাম্পের পরিকল্পনাকে সমর্থন করেছে। পাশাপাশি তারা আরও কয়েকটি পয়েন্ট যোগ করার পরামর্শ দিয়েছেন। সেগুলো হলো পশ্চিম তীরে ইসরায়েলের দখলদারিত্ব বন্ধ করা, জেরুজালেমের বর্তমান স্থিতাবস্থা বজায় রাখা, গাজায় যুদ্ধের অবসান এবং সেখানে বন্দী সব ইসরায়েলি জিম্মির মুক্তি, গাজায় ত্রাণের প্রবেশ অবাধ রাখা প্রভৃতি। বৈঠকে উপস্থিত থাকা এক কূটনীতিক সিএনএনকে বলেছেন, একটি অসাধারণ এবং খুবই কার্যকর বৈঠক করেছি আমরা। প্রসঙ্গত, সোমবার ২২ সেপ্টেম্বর জাতিসংঘের সদর দপ্তরে ফিলিস্তিনকে স্বাধীন ও সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদানের জন্য বৈশ্বিক সম্মেলন হয়েছে। সম্মেলনের মূল আয়োজক ছিল ফ্রান্স এবং সৌদি আরব। সেই সম্মেলনের আবহেই আরব নেতাদের সঙ্গে বৈঠক করেছেন ডোনাল্ড ট্রাম্প। প্রিয় দর্শক, শেষ করছি FOV TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত ৮টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।